PhonePe, Google Pay, Paytm ব্যবহার করেন? আপনি নতুন নিয়ম দেখে নিন এগুলো ব্যবহার করার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো যারা আপনারা ইউপিআই ব্যবহার করেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে ভারতের ইউনিফাইড পেমেন্ট রেফারেন্স ইন্টারফেস সিস্টেমে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনগুলি বিশেষভাবে প্রভাবিত করবে জনপ্রিয় ডিজিটাল পেমেন্ট অ্যাপ্লিকেশনগুলো যেমন PhonePe, Google Pay, Paytm ব্যবহারকারীদের। এই নিবন্ধে আমরা এই নতুন নিয়মগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। ইউপিআই নিউ রুলস দু হাজার পঁচিশ নতুন নিয়ম অনুযায়ী কিছু নির্দিষ্ট ক্যাটাগরিতে দৈনিক লেনদেন সীমা বাড়ানো হয়েছে। একক লেনদেনের সীমা পাঁচ লক্ষ পর্যন্ত, দৈনিক লেনদেনের সীমা দশ লক্ষ পর্যন্ত। এই পরিবর্তনগুলো credit card bill, loan, E M I, সরকারি ফি এবং ট্রাভেল পেমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য হবে, কিন্তু সাধারণ লেনদেনের জন্য এই সকল কিছু প্রযোজ্য হবে না বলেই জানানো হয়েছে। সোনার গহনা কেনার জন্য নতুন সীমা, একক লেনদেনের সীমা দুই লক্ষ পর্যন্ত, দৈনিক লেনদেনের সীমা ছ লক্ষ পর্যন্ত। আগের নিয়ম অনুযায়ী সোনার গয়না কেনার ক্ষেত্রে একক লেনদেনের সীমা হলো সীমা ছিল এক লক্ষ এবং দৈনিক সীমা ছিল চার লক্ষ। এর ফলে উৎসবের মরশুমে সকল মানুষের অনলাইনে কেনাকাটা টাকা মিটিয়ে দিতে পারবেন। ফিক্সড ডিপোজিট এবং আইপিও আবেদনের জন্য সীমা, ফিক্সড ডিপোজিট অনলাইনে পাঁচ লক্ষ পর্যন্ত, আইপিও আবেদন আগের মতোই পাঁচ লক্ষ পর্যন্ত। এই পরিবর্তনগুলো ইউপিআই ব্যবহারকারীদের বড় অঙ্কের পেমেন্ট সম্পন্ন করার সুযোগ দিচ্ছে। আর এরই সঙ্গে গ্রাহকদের সুরক্ষা কোথায় কথা মাথায় রেখে অনেকে অনেক ধরনের ফিচার বন্ধ করে দেওয়া হয়েছে। পয়লা অক্টোবর থেকে P to P collect feature বন্ধ। এক অক্টোবর দু হাজার পঁচিশ থেকে U P I P to P collect feature বন্ধ হয়ে যাবে। এই ফিচারটি ব্যবহার করে অনেকেই অন্যদের কাছ থেকে টাকা দাবি করতেন, কিন্তু এই ফিচারটি প্রতারণার জন্য ব্যবহৃত হতো। সুতরাং ব্যবহারকারীদের নিরাপত্তার জন্য এটি বন্ধ করে করা হচ্ছে। এর সঙ্গে ব্যালেন্স চেক প্রতিদিন পঞ্চাশটি পর্যন্ত, অ্যাকাউন্ট ভিউ প্রতিদিন পঁচিশটি পর্যন্ত, অটোপে ট্রানজ্যাকশান নতুন সীমা অনুযায়ী, এপিআই ব্যবহারের নিয়ন্ত্রণ সার্ভার লোড কমানোর উদ্দেশ্যে। পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে ইউপিআই সিস্টেমে আসা এই পরিবর্তনগুলো ব্যবহারকারীদের জন্য বড় অঙ্কের লেনদেন সহজ করবে। তবে নতুন নিয়মগুলো মেনে চলা জরুরি। PhonePe, Google Pay, Paytm ব্যবহারকারীদের জন্য এই পরিবর্তনগুলো আরও সুবিধাজনক হবে বলে মনে করছেন অনেকেই। কিন্তু নতুন নিয়ম শুরু হলে তখন আর ব্যবহার আরও ভালো করে বোঝা যাবে।